এই মুহূর্তে সবথেকে বড় খবর, আসন্ন এই লোকসভা নির্বাচনে পঞ্চায়েত ভোট থেকে শিক্ষা নিয়ে কঠিন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আর নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে ঘুম উড়ে গেছে যারা ভোট চুরি করে বা ভোট চুরি করে যেতে সেই সমস্ত নেতাদের। কি জানিয়েছেন আজকে নির্বাচন কমিশন এবং কি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সমস্তটাই জানাবো আপনাদেরকে এই প্রতিবেদনে। নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত তাকে সকলেই বা সকল বিরোধী দলই কিন্তু সমর্থন করেছে। আপনারা সকলেই জানেন যে গত পঞ্চায়েত ভোটে কিভাবে বাংলায় ভোট লুট হয়েছে এবং ভোট চুরির অভিযোগ উঠেছে শাসক দলের নেতা কর্মীদের বিরুদ্ধে। আর সেই সমস্ত ঘটনা থেকে শিক্ষা নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশন আজকে জানিয়েছে যে কেন্দ্রীয় বাহিনী একমাত্র কোন কোন পরিস্থিতিতে গুলি চালাতে পারে তা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আপনারা দেখুন, কেউ যদি ভোট লুট করে, অরাজতা অরাজকতা করে, অশান্তির পরিবেশ তৈরি করে, মানুষকে যদি ভোট না দেয়, তাহলে এবার ফুল পাওয়ার দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনীকে। কেন্দ্রীয় বাহিনী এবার কিন্তু গুলিও চালাতে পারে, এমনই সিদ্ধান্ত নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। আর তাতেই রাতের ঘুম উড়ে গেছে যারা ভোট চুরি করে যেতে তাদের। তো কী সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশন সম্পূর্ণটাই জানব আজকের এই প্রতিবেদনে। দু হাজার একুশ সালের ভোটে শীতলকুচির একটি বুথে কেন্দ্রীয় বাহিনীর গুলি চালানোর ঘটনায় তীব্র বিতর্ক তৈরি হয়েছিল রাজ্য রাজনীতিতে। ওই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক পরিবেশ তৈরি হয়, তা পরবর্তী দফার ভোটকে প্রভাবিত করেছিল বলে অনেকেই মনে করেন। আপনারা জানেন যে শীতলকুচির ঘটনায় গুলি চলেছিল এবং নিরীহ কয়েকটি প্রাণ চলে গিয়েছিল। আর এবার গোড়া থেকেই এ ব্যাপারে নির্বাচন কমিশন সতর্ক। আর দুর্নীতিগ্রস্তদের কোনো মতেই ছাড় দেওয়া হবে না তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। প্রথম দফায় ভোটের আগে মুখ্য নির্বাচন আধিকারিক তথা সিইও আসিফ থেকে সব জেলা শাসক ও সব জেলার নির্বাচন অফিসারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো কেন্দ্রীয় বাহিনী কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না। কমিশন জানিয়ে দিয়েছেন ভোটার, পোলিং এজেন্ট, ভোটকর্মীরা যাতে নিয়ম মেনে চলে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে, তবে তাদের সঙ্গে যেন নম্রভাবে কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। যারা ভোটকর্মী বা যারা ভোট নিতে যাবেন তাদের সঙ্গে যেন ভালো ব্যবহার করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সৌজন্য যেন ঘাটতি না হয়, তাদের সঙ্গে যেন কোনো রকম দুর্ব্যবহার কোনো তৃণমূলের নেতাকর্মী বা কোনো নেতাকর্মী বা কেন্দ্রীয় বাহিনী তাদের সঙ্গে যেন কোনো দুর্ব্যবহার না করে, এটাই কিন্তু জানিয়েছে। এছাড়াও বুথে কোনো দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা ঘটে গেলে দ্রুত নিরপেক্ষ পদক্ষেপ করতে পারে। আপনারা জানেন অনেকেই ভোট লুট করতে যাবে, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই ধরনের ঘটনা ঘটে। কারা ভোট লুট করে আপনারা সকলেই জানেন। তো কারা লুট করে ভোট, কোন দল লুট করে, আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আর বলছি না। তো বুথে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে এবং কেউ যদি জোর করে ভোট লুট করার চেষ্টা করে, তাহলে কিন্তু এবার কড়া স্টেপ নিতে পারবে নির্বাচন কমিশন এবং সরাসরি গুলি করতে পারবে। ভোটাররা যাতে নির্ভয়ে অবাধে ভোট দিতে পারে তা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন কোন দলের নেতাকর্মীরা ভোটারদের যে প্রভাবিত করে, বলে আপনার ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে সের জন্য তার জন্য যাবতীয় ব্যবস্থা নিবে নির্বাচন কমিশন, তা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বুথে বুথের গেটে থাকবেন, প্রিজাইডিং অফিসার ডাকলে তবেই বুথের মধ্যে ঢুকতে পারবেন। যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা বুথের বাইরে থাকবে এবং প্রত্যেক বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে। এছাড়াও আপনারা জানেন যে জম্মু কাশ্মীরের থেকেও কিন্তু বেশি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে এবার বাংলায়। তাহলে বাংলার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তা কতটা ভয়ঙ্কর আপনারা চিন্তা করুন। কিন্তু এবার বাংলায় মানুষ ভোট দিতে পাবে এই আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। আর তার জন্য যত ধরনের কঠোর পদক্ষেপ নেওয়ার দরকার তা কিন্তু নির্বাচন কমিশন নিবে এবং কোনোভাবেই এলোপাথারি গুলি চালানো যাবে না। একমাত্র ইভিএম বা ভোটকর্মীদের সুরক্ষা ও আত্মরক্ষা আর কোনো উপায় না থাকলে তবেই গুলি চালানো যাবে। যখন দেখছে শাসক দল বা যে কোনো দল বা কোনো দলের নেতাকর্মীরা ইভিএম বাক্স চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ভোট লুট করে নিয়ে চলে যাচ্ছে। আপনারা পঞ্চায়েত নির্বাচনে দেখেছেন কিভাবে ভোট বাক্সকে পুকুরে ফেলে দেওয়া হয়েছে, ইভিএমকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ভোটার কর্মীদের প্রভাবিত করছে। এই ধরনের যদি ঘটনা ঘটে তাহলে কিন্তু কেন্দ্রীয় বাহিনী একেবারে সরাসরি গুলি চালাতে পারবে, জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, এবং তাদের আত্মরক্ষার তাগিদে তারা গুলি চালাতে পারবে, একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তাই যারা ভোট ভোট লুট করেন বা ভোট চুরি করেন তারা কিন্তু একেবারে সাবধান। আর এই গুলি যে কেন্দ্রীয় বাহিনী চালাবে তার কিন্তু কোনো হিসেব লাগবে না, কারণ স্পষ্ট নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে ইভিএম এবং ভোটকর্মীদের সুরক্ষার আত্মরক্ষার কোনো উপায় না থাকলে তবে গুলি চালাতে পারবে কেন্দ্রীয় বাহিনী। আর তা নিয়েই কিন্তু চিন্তায় পড়েছে যারা ভোট চুরি করে, যে দল ভোট চুরি করে তাদের নেতাকর্মীরা। তো কারা ভোট চুরি করে আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এছাড়াও নির্বাচন কমিশন আরও জানিয়েছে, অযথা জোর দেখানো যাবে না, কোনো রকম কুকথা বা গালমন্দ করা যাবে না কোনো ভোটকর্মীকে। এছাড়াও যারা ভোট দিতে যাবে তাদেরকে, তাহলেও কিন্তু কড়া পদক্ষেপ নেবে কেন্দ্রীয় বাহিনী। কার সঙ্গে কারোর সঙ্গে খুব বন্ধুত্ব করা যাবে না কেন্দ্রীয় বাহিনীর, কারো কাছ থেকে চা সিগারেট খাওয়া যাবে না, বুথের মধ্যে ধূমপানও চলবে না। শাসক দলের বা কোনো দলের নেতাকর্মী যদি মনে করে যে কেন্দ্রীয় বাহিনীদেরকে বন্ধু করে নিব বা নিজের আপন করে নিব, চা সিগারেট খাইয়ে তাদেরকে কিনে নিব, এটা কিন্তু চলবে না। কোনো রকম নেতা মন্ত্রীদের চা সিগারেট খেতে পারবে না কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। আর প্রসঙ্গত, কুচবিহার শীতলকুচিতে যে গুলি চলার ঘটনা ঘটেছিল তা নিয়ে মতান্তর রয়েছে। কেন্দ্রীয় বাহিনী দাবি করেছিল গুজব ছড়িয়ে তাদের ওপর হামলা করা হয়েছিল, এমনকি তাদের আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছিল। সেই সময় কোচবিহারের পুলিশ সুপার দেবাশিস ধরও অনেকটাই তেমনই দাবি করেছিলেন, তবে তাকে রাজ্য সরকার পরে সাসপেন্ড করেছিলেন। সেই সঙ্গে দেবাশিস ধরের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছিল। সেই তিনি তথা দেবাশিস ধর এবার ভোটে পুলিশের চাকরি থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। তাকে বিজেপির প্রার্থী করেছে বীরভূম থেকে।